আমরা যারা মিমিফাই মাইনিং প্রজেক্টে কাজ করছি, বিগত দুই দিনে আমি আপনাদের দেখিয়ে দিয়েছি কিভাবে তাদের যে দুই মিলিয়নের যে রিওয়ার্ডটি আছে সেটি সংগ্রহ করা যায়। আজকেও আমি গত দিনের ন্যায় আজকেও দেখিয়ে দিচ্ছি যে কিভাবে মিমিফাই প্রজেক্ট থেকে দুই দুই মিলিয়নের যে রিওয়ার্ডটি আছে আমরা সেটি সংগ্রহ করতে পারি। প্রথমে আমরা মিমিফাই প্রজেক্টে ক্লিক করি। আমাদের মাইনিং সাইটটা ওপেন হওয়ার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এইখানে যার যা আছে, যে যে লেভেলে থাকবে তার সেই লেভেল অনুযায়ী এইখানে তার সেই ছবিটি শো করবে। এইখানে প্রথমে আমরা আমি আপনাদের ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি, দেখবেন যে প্রথমেই আমরা এই কপালে এখানে একবার ক্লিক করব, তারপরে এই হাঁটুর এইখানে ক্লিক করব, এরপর আবার পর পর দুইবার এই কপালের এইখানে আবার ক্লিক করব। তার অর্থ দাঁড়াচ্ছে এই প্রথমে তার অর্থ এই দাঁড়াচ্ছে যে আমরা প্রথমে যে ক্লিকটা করলাম এই গোলের ভিতর দেখেন সেটি হবে আমাদের এক, তারপরে এই হাঁটুর ভিতরে যেটা করলাম এটা হবে দুই, আবার পরবর্তীতে এটা যেটা করব সেটা হবে তিন, আবার পরবর্তীতে এইখানে আবার আমরা করব চার। মানে এক নম্বর ক্লিক কপালে, দুই নম্বর পাই, তিন নম্বর কপালে, আবার চার নম্বরও কপালে। আমি এখন আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি এই দুই মিলিয়নের রিওয়ার্ডটি নিই এবং আপনারা ভিডিওটি দেখে আপনারা সেম একইভাবে এই কাজটি করে ফেলুন। এইখানে ক্লিক করার পর কিছু সময় অপেক্ষা করতে হবে। দেখেন আমার এইখানে দুই মিলিয়নের যে রিওয়ার্ডটি আছে সেটি আমার এইখানে চলে আসছে। আপনারা আমি যেভাবে দেখিয়ে দিলাম এই একইভাবে কাজ করে ফেলুন, তাহলে আপনারা এই দুই মিলিয়নের যে রিওয়ার্ডটি আছে এটিও আপনারা খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, সেই জয়েনিং লিঙ্কে ক্লিক করলে আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে ধন্যবাদ।